আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আলোচনা করব দুইটা 2500VA ips নিয়ে। যেমন এই একটা 2500VA ips, এটাও 2500VA ips, দোনোটা হচ্ছে 24 ভোল্ট DSP sine wave 2500VA ips। এই দুইটা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম না, তারপরও কিছু ক্ষেত্রে আলোচনা করতে হয়, না করলে আসলে আমি আমার গ্রাহককে কি দিচ্ছি সেটা আমার গ্রাহক কখনোই বুঝতে পারবো না। যেমন সর্বপ্রথম আমি আলোচনা করব যে আইপিএসটা আমি দেখাচ্ছি, ধরে আছি এটা নিয়ে। এটার যে পিসিবিটা, এই পিসিবিটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি করা। এটার পিসিবিটা বাংলাদেশে তৈরি করা। আর সম্পূর্ণ যে পার্টসটা, পিসিবির উপরে যতগুলা পার্টস গাঁথা আছে, এই পার্টসগুলো সব আসে চায়না থেকে। তো দেখা গেছে অনেক ক্ষেত্রেই এখন যে জিনিসটা প্রমোট হচ্ছে যে সবসময় মানে চাইনিজ পিসিবির উপরে বা চাইনিজ সার্কিটের উপরে একটা প্রমোট হচ্ছে। আসলে বিষয়টা এমন না। আমি এটা বোঝাতে চাচ্ছি যে ips দুইটা কিন্তু same watt, same quality, same configuration, same service, কিন্তু কি এটা বাংলাদেশে যেটা করছে এটাতে একটু কস্টিং কমে আসছে। চায়না থেকে যেটা পিসিবি করে আনছি ওইটা আবার একটু বড় করে করছি আমার মন মতো, বা আমি এডিট করে নিছি, এক কথায় ডিজাইনটা আমার মতো সাজিয়ে নিছি, এজন্য ওইটাতে কস্টিং বেশি পড়ছে। আর এটা বাংলাদেশে তৈরি করা, পিসিবির সাইজটাও একটু ছোট, মাল অনুযায়ী সাইজ ঠিক আছে, কিন্তু মূলত আবার এটাকে করছি হইল গিয়ে আপনার 5 কেবি 6 কেবি মালের জন্য, 4 কেবি মালের জন্য এটা সবচেয়ে বেস্ট। তবে এটা 24 ভোল্ট 2.5 কেবির জন্য বেস্ট। তারপরও এটা দিয়ে একটা মাল বানাইলাম 2.5 কেবি, আর সাধারণত এই সার্কিটটা দিয়ে আমি বড় মাল বানাইছি, 2.5 কেবি বানাই নাই, এটাই প্রথম বানাইছি। কারণ এই সার্কিটটা দিয়ে এই মালটা বানাইলে আবার কস্টিং বেশি বেড়ে যায়, আবার তখন আবার এটা আমার একটু সমস্যা হয়, আমার গ্রাহকের জন্য একটু অ্যাফোর্ডেবল হয় না। তবে যাই হোক, আজকে দুইটাই একটা রিভিউ করে দেখাবো ইনশাল্লাহ, যেহেতু দুইটাই আমি নিয়েছি। সর্বপ্রথম এটা নিয়েই আলোচনা করলাম। আর দোনোটার ট্রান্সফরমার কোয়ালিটি সেম, এটাও 100% কপার, এটাও 100% কপার, এটাও সিলিকন কোর, এটাও সিলিকন কোর। আর বডি শুধু এক কথায় বলতে গেলে পিসিবি ব্যতীত দুইটার মাল একই, দুইটা সেম কনফিগারেশন, সেম সব কিছু। আর এটা তো দুইটা আড্ডা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, এটা তো দুইটা আড্ডা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, এটা তো যেই কালার যেই মাল ব্যবহার করা হয়েছে, রেজিস্টর সব কিছু এটাতেও সেম ব্যবহার করা হয়েছে।
যাই হোক, সর্বপ্রথম আপনাদেরকে একটু পিছন দিক থেকে একটু দেখাচ্ছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমরা যেই ডিসি তারগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে 100% কপার এবং এটা 16 RM এর অরিজিনাল চায়নাটা, এটা বাইরের তার, বাংলাদেশি তার না। আর বরাবরের মতনই আমরা দুইটা ফিউজ হোল্ডার দিয়েছি, একটা ips UPS মোড সুইচ আর একটা সার্কিট ব্রেকার দিয়েছি, যাতে করে কোনো সমস্যা হলে আউটপুটের আপনাদের সার্কিট ব্রেকারটা পড়ে যায় নিরাপত্তার জন্য। আর এখানে অনেকে দেখি ওভারলোড ইউজ করে, আমি এটাতে ওভারলোড ইউজ করিনি, তার কারণ ওভারলোড কিন্তু শর্ট সার্কিট হলে ওভারলোড অফ হবে না, কিন্তু এটা কিন্তু শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকার সরাসরি অফ হবে। এটার একটা ভালো দিক আছে। আর দুইটা ফিউজ তো দেয়াই আছে, কোনো সমস্যা হলে কেটে যাবে। আর আপনাদের এই পাশটা তো আইপিএসটা আরেকটু দেখাও ভালো করে। পুরো আইপিএসটা ইনশাল্লাহ কোয়ালিটি খুব ভালো করার চেষ্টা করছি, সব কিছুই পারফেক্ট, মানে কোনো দিক দিয়ে কোনো ত্রুটি করি নাই ইনশাল্লাহ। আপনারা যারা চাচ্ছেন 10টা সিলিং ফ্যান চালাবেন বা 12টা সিলিং ফ্যান চালাবেন, আপনারা এই আইপিএসটা সুন্দরভাবে মানে নিতে পারেন আর এটাতে সুন্দরভাবে চালাতে পারবেন। যেমন বাসায় যদি আপনার 12টা ফ্যান থাকে বা 15টা ফ্যানও যদি থাকে তাও কোনো সমস্যা হবে না, যেহেতু এটা 2500 বিএ, এটাতে আপনারা অনায়াসে 2000 ওয়াট লোড চালাতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে বাসায় অনেক সময় ফ্যান বেশি থাকে, অনেক সময় মসজিদে যারা লাগায় মসজিদের ফ্যান বেশি থাকে। আবার মসজিদের যদি আপনি এটার সাথে 10টা থেকে 12টা ফ্যান দেন তখন মসজিদের সেটটা সুন্দরভাবে চালাতে পারবেন, কারণ মসজিদের সেটে কিন্তু অনেক কারেন্ট খায়। সাধারণত দেখতে মনে হয় জানি কারেন্ট কম খায়, যখন মসজিদের সেটে আজান দেয় বা কথা বলে তখন মসজিদের সেটগুলো অনেক কারেন্ট খায়। সেই সুবাদে যারা মসজিদের জন্য ips চয়েস করবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যদি আপনাদের ফ্যান 10টা থেকে 12টা বা 15টা থাকে তাহলে অবশ্যই আপনারা 2500 বিয়ের মধ্যে চয়েস করবেন। আর এর উপরে যদি জায়গা, যদি আপনাদের ফ্যানের সংখ্যা আরও বেশি হয় তাহলে ক্রমাগতভাবে আপনারা তখন ব্যাটারি বাড়াবেন এবং মেশিনের ওয়াট বাড়াবেন বা ভিএ বাড়াবেন, তখন এভাবে বাড়ায় হিসাব করবেন। যেমন আমি সাজেস্ট করব আপনাদেরকে, সাধারণত যাদের প্রত্যেকটা এক ব্যাটারিতে আপনারা 6টা করে ফ্যান রাখার চেষ্টা করবেন, কারণ 6টা ফ্যান একটা ব্যাটারির জন্য যথেষ্ট। কারণ একটা 200 অ্যাম্পিয়ার ব্যাটারির উপরে যখন আপনি আরও বেশি ফ্যান উঠায় দিবেন, 6টা 7টা 8টা ফ্যান উঠায় দিবেন, তখন ব্যাটারির ব্যাকআপ তেমন পাবেন না, পারফরমেন্স ভালো পাবেন না। তো ওইদিকে আর বেশি কথা বাড়াবো না। আপনাদের যাদের পরামর্শ দরকার ইনশাল্লাহ ফোন করে পরামর্শ নেবেন, হোয়াটসঅ্যাপে SMS দিবেন।
আর এই আইপিএসটা যারা নেবেন, এই 2500 বি আইপিএসটা বাংলাদেশি সার্কিট দিয়ে তৈরি করা, এটা যারা নেবেন এটার দাম পড়বে 25,500। আর যারা এই চাইনিজ পিসিবি দিয়ে করা যারা নেবেন 2500 বিএ এই মেশিনটার আপনার প্রাইস পড়বে 28,500। যারা এই চাইনিজ পিসিবি দেওয়া এটা নেবেন, এটা হচ্ছে 28,500। এটার মধ্যে অনেক খরচ বেশি করা হয়েছে মালটা সুন্দর করার জন্য, বা মালটা জানি আরও ভালো টেকসই হয়, এই জন্য এটাতে আরেকটু কস্টিং বাড়িয়ে করা হয়েছে। এই জন্য এটা হচ্ছে 28,500, এটা 28,500, এটা 25,500। সবগুলাই আপনারা 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা নিলেও 2 বছর ওয়ারেন্টি, এটা নিলেও 2 বছর ওয়ারেন্টি। এর মধ্যে যত সমস্যা হবে ইনশাআল্লাহ আমরা বডি থাকবে, মাল সামানা যা পরিবর্তন করা তা করে দেবো ইনশাআল্লাহ। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।